বিশেষ করে দেখবেন বাংলাদেশে যখন jalsa হয়, দেখবেন দর্শক যারা থাকে এমন অ্যাক্টিভ, এত পরিমাণে সজাগ, বক্তার প্রত্যেকটি কথায় তারা কথা দেয়। এজন্য এই কথাটা বললাম যে শ্রোতা যত ভালো হবে, শ্রোতা যত অ্যাক্টিভ থাকবে, বক্তব্য তত ভালো হবে। তার উপরে বক্তব্য ডিপেন্ড করে। আমি এই নিয়ে কথা বলতে গিয়ে একজন বলল যে বাংলাদেশে যখন কোনো ব্যক্তি jalsa করেন, কোনো বক্তা, তখন সামনের মানুষগুলো প্রত্যেকটি কথায় আলাদা রিয়াকশন দেয়, যাতে বক্তার যে নির্যাসিত কথা রস কষ সেইটাকে তারা নিংড়িয়ে নেয়। আর আমাদের এইদিকে জলসার যেটা আমরা দেখে আসছি ছোট থেকে, আমরা চাদর ভালো করে গায়ে মুড়িয়ে নিলাম, বসে পড়লাম, কাঁচা বাঁধা বম যদি মারা যায় তো চাদরে ভাঁজ খুলবে না। আমাদের মানে বক্তব্য শোনার ধরন এবং বাংলাদেশিদের বক্তব্য শোনার ধরন অনেকটাই আলাদা, পার্থক্য আছে।